এই জন্য নবী বলছেন আখিরি জামানায় এমন কিছু আলেম বের হবে, তারা নিজেরাও কোরআন সুন্নাহ বুঝবে না, সাধারণ মানুষ তাদের কাছ থেকে মাসআলা জিজ্ঞেস করবে, সে ভুল মাসআলা জানতো না তো সে মাসআলা দিব। তাইলে বোঝা গেল হুজুরে জিগাইলে ফতোয়া দিলে সেই ফতোয়া অনুযায়ী আমল করলে আমারও বিপদ, এর লিগে হুজুর বাচ্চা হার পরে ফতোয়া মানতে হইব। নবীর বংশ জান্নাতের যুবকদের সর্দাররে শহীদ করে দিয়া আজান দেয়, আসরের নামাজের ইমামতি করে, ইক্তেদা করে, জামাত করে। এরাও হুজুর, এরাও আলেম, এরাও মুসলমান। ওই মুসলমান আর হোসাইনি মুসলমানের মধ্যে পার্থক্য আছে না নাই? মুসলমানের আরে আজকের আলোচনা আমি এইভাবে কেন আনলাম? মক্কার কাফের বেঈমানেরা নবী রহমাতুল্লিল আলামিনের জবান মোবারকে আল্লাহ পাকের কালামে হাকিমে রব্বুল ইজ্জতের বয়ানগুলো শুনে কত মানুষ ঈমান গ্রহণ করলো। নবী রহমাতুল্লিল আলামিনকে দেখে কত মানুষ ঈমান গ্রহণ করলো। নবী রহমাতুল্লিল আলামিনের মুজিজা মোবারক দেখে কত মানুষ ঈমান গ্রহণ করলো। কিন্তু আমাদের দেশে কি হয়, নবীর মর্যাদার কথা বললে আলেমরাই বিরোধিতা করে, ঠিক না বাবা? আমার নবীরে মেরাজে নিছেন কে? জোরে বলেন না কে? নবীজিকে আরশে আজিমের রবের সাথে দিদারের জন্য ডেকেছেন কে? আল্লাহ আরশে আজিমে নবীজিকে নিলেন। সারা জীবন 1450 বছর ধরে এই ঘটনা সত্য আছিল। এখন এসে এক হুজুর কইতাছে এটা বলে পুরোটাই মিথ্যা কথা। আজব ব্যাপার। এরা আলেম, এই জন্য নবী বলছেন আখিরি জামানায় এমন কিছু আলেম বের হবে, তারা নিজেরাও কোরআন সুন্নাহ বুঝবে না, সাধারণ মানুষ তাদের কাছ থেকে মাসআলা জিজ্ঞেস করবে, সে ভুল মাসআলা জানতো না তো সে মাসআলা দিব, তবু সে ফতুয়া দিব, দেওয়ার পরে সে নিজেও জাহান্নামী হবে, আর যাকে ফতুয়া দিল সে যদি তার ফতুয়া মোতাবেক আমল করে, ওই ব্যক্তি দুর্ভাগা অবাগা, ওই ব্যক্তিও তার সঙ্গে জাহান্নামের পথ অবলম্বন করলো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাইলে বোঝা গেল হুজুরে জিগাইলে ফতুয়া দিলে সেই ফতুয়া অনুযায়ী আমল করলে আমারও বিপদ, এর লিগে হুজুর বাচ্চা হার পরে ফতুয়া মানতে হইব। আলেম বাঁচতে হবে আপনাকে। বলবেন হুজুর কি বলেন, আলেমদের মধ্যে ভেদাভেদ তো দরকার নাই। আছে, দরকার নাই আপনাকে কে বললো? যদি দরকার না থাকতো কারবালার জমিনে 62 হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয়, ওই সময় ওই জায়গার মধ্যে হাজার হাজার মুফতি ছিল, হাজার হাজার হাফেজে কোরআন ছিল, হাজার হাজার আলেম ছিল। নবীর বংশ জান্নাতের যুবকদের সর্দাররে শহীদ করে দিয়া আজান দেয়, আসরের নামাজের ইমামতি করে, ইক্তেদা করে, জামাত করে। এরাও হুজুর, এরাও আলেম, এরাও মুসলমান। ওই মুসলমান আর হোসাইনি মুসলমানের মধ্যে পার্থক্য আছে না নাই? হেদিকে যাইয়েন না, হোসাইনের দিকে থাকেন।
সেদিকে গেলে আপনার বিপদ, আমার কিছু না। এদিকে থাকলে আপনার উপকার, আপনার সুবিধা, আমারও লাভ আছে। আমার লাভ হলো আমার কথার কারণে আপনার বিবেকের দরজাটা খুলেছে। আপনি যদি হেদায়েতের পথে আসেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে থাকেন, তাইলে আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনার আমলের কারণে, ইবাদতের কারণে যেটুকু ফজিলত দিবেন তার থেকে কিছু কিছু আল্লাহ আমাকেও দিবেন। সুবহানাল্লাহ বলেন। আবার আপনিও যদি ভিন্ন অন্য কাউকে যদি দ্বীনের পথে, হক পথে যদি কাউকে দাওয়াত করেন, ডাকেন, তাইলে আপনার জন্য ওই ব্যক্তি যা আমল করবে তার থেকে কিছু অংশ আল্লাহ তাআলা আপনাকে দিবে। কিন্তু যার আমলের থেকে আল্লাহ আপনাকে দিবেন তার আমল কমবে না। সুবহানাল্লাহ বলেন। আমাদের যেন এটা হয়।